প্রিয় দর্শকবৃন্দরা, A Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবচেয়ে বড় তারকাকেই বাদ দিচ্ছে KKR. শ্রেয়াসদের বিরুদ্ধে কেমন হবে প্রথম একাদশ, বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এ মরশুমে কিছুতেই সেরা সময়ে ফিরতে পারছে না কলকাতা নাইট রাইডার্স। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের অবস্থা এবারে একেবারে শোচনীয়। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে নাইটদের দুর্দশার পরেই অনেকে বুঝে গিয়েছিলেন চলতি মরশুমে হয়তো প্লে অফে ওঠা হবে না KKR-এর। তবে আশা তো থাকবেই, আর সেই সূত্র ধরেই ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করছে শাহরুখ খানের দল। তবে প্রতিপক্ষের সামনে পৌঁছাতেই যেন নিজেদের ছন্দ হারিয়ে ফেলছেন আজিঙ্ক্য রাহানেরা। শেষবারের মতো নববর্ষের বৈশাখী সন্ধ্যায় পাঞ্জাবের কাছে লজ্জার হারের পর গত সোমবার ফার্স্ট বয় শুভমন গিলের গুজরাটের সামনে একেবারে মুখ থুবড়ে পড়ে KKR। আর এরপরই জটিল হয়েছে প্লে অফের সমীকরণ। বর্তমানে 6 ম্যাচের 5টিতে জিততে পারলেই প্লে অফ নিশ্চিত করতে পারবে রাহানের KKR, যার মধ্যে প্রথমটিতে মুখোমুখি হচ্ছে সেই পাঞ্জাব কিংস, যেই ম্যাচ নাইটদের কাছে সত্যিই মর্যাদা রক্ষার। কাজেই পাঞ্জাবের বিপক্ষে ঘুরে দাঁড়াতে একেবারে শক্ত সমর্থ একাদশ নিয়ে মাঠে নামবেন রাহানে। সম্ভবত পাঞ্জাবের ম্যাচে বাদ পড়ছেন বিশ্বস্ত তারকা। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মরশুমে তাকে নিয়ে একের পর এক ব্যর্থতা দেখতে হচ্ছে নাইটদের। অনেকেই বলেছেন তার চেহারার যা ছবি, তাতে ক্রিকেটের সেরা সময় কাটিয়ে এখন অবসর নেওয়া ভালো। দলের হয়ে এক সময়ে তাণ্ডব দেখানো ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেলকে চলতি সিজনে এখনও পর্যন্ত পুরনো ফর্মে পায়নি KKR। বিশেষজ্ঞ মহলের দাবি, নিজের ক্রিকেট কেরিয়ারের ভালো সময় বহু আগেই কাটিয়ে ফেলেছেন আন্দ্রে রাসেল। তাই বর্তমানে তাকে দলে রেখে ব্যর্থতা বাড়ানোর কোনো প্রয়োজন নেই। সূত্র বলছে, বিগত ম্যাচগুলিতে ধারাবাহিক ব্যর্থতার পর পাঞ্জাবের বিরুদ্ধে রাসেলকে বাদ দিয়েই একাদশ ঘোষণা করতে পারে KKR। সেক্ষেত্রে খুব সম্ভবত আন্দ্রে রাসেলের বিকল্প অলরাউন্ডার হিসেবে পাঞ্জাব কিংসের মাঠে জায়গা হতে পারে মঈন আলীর। এ মরশুমে নাইট শিবিরে যুক্ত হয়ে ধীরে ধীরে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন ইংল্যান্ডের এই তাবড় তারকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। IPL 2025-এ আপনাদের ফেভারিট টিম কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।